নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের পিএম কিষান প্রকল্পে আজকেও আপনাদের অনেক কৃষকের স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হয়ে গেল। অনেক কৃষকের স্ট্যাটাস এমন স্ট্যাটাস দেখাচ্ছে যারা কিন্তু এবার 19তম কিস্তির টাকা পাবেন না, সরাসরি তাদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, কারণ তাদের অন্যরকম স্ট্যাটাস দেখাচ্ছে। যদি আপনাদের এরকম স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টে টাকা না ঢুকতে পারে। এর জন্য আপনাদেরকে কি কি করতে হবে, যদি এরকম স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে আপনাদের কোন ভুলের জন্য আপনাদের টাকা ঢুকবে না, এবং যদি টাকা আপনাদের অ্যাকাউন্টে না ঢোকে সেক্ষেত্রে আপনারা কি কি করতে পারেন কাজ, সমস্ত কিছু ডিটেলসে জানাবো। এবং আজকে কিন্তু প্রায় অনেক কৃষকরা কিন্তু এই স্ট্যাটাসটা দেখাচ্ছে। আজ থেকে আপনাদের হাতে কিন্তু আর একটা দিন সময় রয়েছে, 24 তারিখ থেকে আপনাদের পিএম কিষানে যেহেতু আপনাদের 19তম কিস্তির টাকা সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে ছাড়বে, তার জন্য আপনাদের এই স্ট্যাটাসগুলো ঠিকভাবে ঠিক করে রাখতে হবে। এবং আপনাদের প্রত্যেক কৃষকদের জন্য একটা নতুন লিস্ট কিন্তু বের হয়েছে, সেই লিস্টেও যদি আপনার নাম থাকে সেক্ষেত্রেও আপনারা চেক করে দেখতে পারবেন যে আপনার সেই লিস্টের নাম থাকলে আপনার কিন্তু 24 তারিখে যখনই আপনাদের 19তম কিস্তির টাকা ছাড়বে সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। সেই লিস্টটাও আপনারা খুব সহজেই চেক করতে পারবেন। সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, পিএম কিষান রিলেটেড সমস্ত রকম খবর ওখান থেকেও আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। দেখুন, সবার প্রথম আপনাদের নিজেদের স্ট্যাটাসটা চেক করতে হবে। নিজেদের স্ট্যাটাসটা চেক করার জন্য আপনারা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন নো your status বলে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, উপর ক্লিক করলেন, একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, ক্যাপচারটা তার পাশে বসাবেন, গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। আপনাদের পিএম কিষান পোর্টালের সাথে যে নাম্বারটা লিঙ্ক করেছে সেই নাম্বারে একটা ওটিপি হবে, ওটিপিটা বসানোর পর লগ ইন অপশানে ক্লিক করবেন। এরপর বন্ধুরা এরকম কিন্তু একটা স্ট্যাটাস দেখাবে। সবার প্রথম আপনারা ইলিজিবিলিটি স্ট্যাটাসে করে আসবেন। এখানে দেখতে হবে যে আপনাদের এই তিনটে স্ট্যাটাস আপনাদের সঠিকভাবে আছে কিনা একবার দেখে নেবেন। ল্যান্ড সিডিং, ইকেওয়াইসি এবং Aadhaar bank account seeding status, এই তিনটে স্ট্যাটাস আপনাদের ইয়েস থাকতে হবে সবুজ কালারে। তো নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে করে এখানে আপনাদের আজ থেকে এফটিও প্রসেসটা করে নো এসে গেছে এবং নিচে দেখুন পেমেন্ট স্ট্যাটাসে করে লেখা রয়েছে first installment payment stop by state on request of district. যদি এরকম স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে কিন্তু অনেক কৃষকের এবার টাকা ঢুকবে না, কারণ এখানে পুরোপুরিভাবে স্টেট কিন্তু আপনাদের রিজেক্টেড করে দিয়েছে এই পেমেন্টটা। এর পেমেন্টের দিক থেকে কোনো সমস্যার কারণে আপনাদের কিন্তু এই কৃষকের পেমেন্টটা কিন্তু রিজেক্ট করে দিয়েছে, মানে ফাইল ট্রান্সফার অর্ডারটা পুরোপুরিভাবে হয়। তো ফাইল ট্রান্সফার অর্ডারটা কিসের জন্য আপনাদের হচ্ছে না, হয় আপনি যে ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছেন সেই ব্যাংকের হয়তো কোনো কারণবশত আপনাদের ডিবিটি লিঙ্ক নেই কো, কারণ আপনাদের হাতে কিন্তু আর একটা দিন সময় রয়েছে, সেই কারণে আপনাদের হয়তো সেই পেমেন্টে সেই অ্যাকাউন্টে আপনাদের টাকা তারা ঢুকতে পারবে না। কারণ আপনাদের পিএম কিষান প্রকল্পের টাকা যে টাকাটা আপনাদের ছাড়ে সেই টাকাটা পুরোপুরি আপনাদের আধার ডিবিটির মাধ্যমে টাকাটা সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে ছাড়ে। সেই জন্য সেই ব্যাংকে অ্যাকাউন্টে আপনাদের ডিবিটি লিঙ্ক অন যদি না থাকে সেক্ষেত্রে আপনাদের টাকা ঢুকবে না এবং আপনাদের স্ট্যাটাসের দিক থেকে কোনো আপনাদের সমস্যা যদি থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই পেমেন্টটা পুরোপুরিভাবে আটকে দেবে। তো এরকম যদি থাকে সেক্ষেত্রে আপনারা কী করবেন, আপনাদের কী সমস্যা সেটা দেখাচ্ছে সেটা অবশ্যই একবার দেখুন।
এবং আপনারা অবশ্যই যদি আপনাদের এরকম স্ট্যাটাস দেখায় আজ থেকে, সেক্ষেত্রে আপনারা আজকেই কিন্তু বা কালকে আপনারা ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলে নিন। 19তম কিস্তির টাকাটা হয়তো আপনাদের দেরিতে ঢুকবে, কিন্তু আপনাদের কিন্তু টাকাটা সরাসরি ব্যাংকেই ঢুকবে। আপনাদের 24 তারিখে না ঢুকলেও আপনাদের 10 দিন পর সরাসরি সেই ব্যাংকে অ্যাকাউন্টে ঢুকবে, যে ব্যাংকে আপনি ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে খাতাটা খুলবেন। ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকে যখনই অ্যাকাউন্ট খুলবেন, ওখানে কিন্তু সরাসরি আপনাদের ডিবিটি লিঙ্ক কিন্তু অন হয়ে যায়। তো এই স্ট্যাটাসটা আপনাদের প্রত্যেক কৃষকদের দেখাচ্ছে, এই স্ট্যাটাসটা অবশ্যই একবার ঠিক করবেন। এর সাথে আপনারা নিজেদের লিস্টটা চেক করে দেখতে পারবেন যে সেই লিস্টে আপনার নাম আছে কিনা। তার জন্য পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে এলেন। এই ওয়েবসাইটে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন বেনিফিশিয়ারি লিস্ট বলে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন। এই বেনিফিশিয়ারি লিস্ট অপশানে ক্লিক করলেন, একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন স্টেট, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট সবার লাস্টে পেয়ে যাবেন। তারপর এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পর আপনাদের সাব ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করবেন, তারপর এখানে ব্লকটা সিলেক্ট করবেন, তারপর এখানে ভিলেজটা সিলেক্ট করবেন। তারপর এখানে গেট রিপোর্ট বলে একটা অপশান রয়েছে, এই অপশানের উপর ক্লিক করলেন। এখানে এই সমস্ত কৃষকরা কিন্তু এবার পিএম কিষানের 19তম কিস্তির টাকা তারা সরাসরি নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে লাভ নিতে পারবেন। আপনাদের প্রত্যেকে কিন্তু যারা যারা এবার 19তম কিস্তির টাকা পাবেন, তাদের কিন্তু এই নিজেদের গ্রাম অনুযায়ী প্রত্যেকটা কৃষকের নাম কিন্তু এখানে দেখিয়ে দেবে 19তম কিস্তি যারা যারা পেতে চলেছেন। তো এভাবে চেক করে দেখে নেবেন। আর নিচে কিন্তু 1 2 করে এখানে কটা পেজ আছে সেটা এখানে আপনারা দেখে নেবেন। প্রত্যেকটা ভিলেজ অনুযায়ী আপনাদের 4 থেকে 5টা কিন্তু পেজ হয়। তো আপনারা অবশ্যই এইভাবে নিজেদের লিস্টটাও চেক করে নেবেন যে এই লিস্টে আপনার নাম আছে কিনা। যদি নাম থাকে সেক্ষেত্রে আপনারা 100% পিএম কিষান প্রকল্প থেকে টাকা পেয়ে যাবেন, আপনাদের স্ট্যাটাসের দিক থেকে না সমস্যা থাকলেও। তো আপনাদের হাতে মাত্র আর একটা দিন সময় রয়েছে, এই আপনাদের স্ট্যাটাস এবং আপনার এই লিস্টে নাম আছে কিনা সেটা অবশ্যই চেক করে নিন। পিএম কিষান রিলেটেড কোনো রকম সমস্যা বা প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group রয়েছে, ওখানে আমাকে পার্সোনালভাবে SMS করে পাঠাতে পারবেন আপনাদের কী সমস্যা দেখাচ্ছে, এবং আপনারা নিচে কমেন্ট বক্সে জানাতে পারবেন। পিএম কিষান রিলেটেড আরও খবর পেতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত রকম খবর সবার।